এবার ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ, জ্ঞানযোগ ও ভক্তিযোগের সমন্বয়। ভরদ্বাজারি ও রাম পূর্বকথা, অরূপ দর্শন, সাকার ত্যাগ, শ্রীশ্রীমা দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি, কিন্তু জ্ঞানী রূপও চায় না, অবতারও চায় না। রামচন্দ্র বনে যেতে যেতে কতকগুলি ঋষিদের দেখতে পেলেন। তারা রামকে খুব আদর করে আশ্রমে বসালেন। সেই ঋষিরা বললেন, রাম, তোমাকে আজ আমরা দেখলুম, আমাদের সকল সফল হলো, কিন্তু আমরা তোমাকে জানি দশরথের বেটা। ভরদ্বাজ আদি তোমাকে অবতার বলে, আমরা কিন্তু তা বলি না। আমরা সেই অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করি। রাম প্রসন্ন হয়ে হাসতে লাগলেন। উহ, আমার কি অবস্থা গেছে, মন অখণ্ডে লয় হয়ে যেত। এমন কতদিন সব ভক্তি ভক্ত ত্যাগ করলুম, জড় হলুম, দেখলুম মাথাটা নিরাকার, প্রাণ যায় যায়। রামলালের খুড়িকে ডাকবো মনে করলুম। ঘরে ছবি টবি যা ছিল সব সরিয়ে ফেলতে বললুম। আমার হুঁশ যখন আসে তখন মন নেমে আসবার সময় প্রাণ আটুবাটু করতে থাকে। শেষে ভাবতে লাগলুম, তবে কি নিয়ে থাকবো? তখন ভক্তি ভক্তের উপর মন এলো। তখন লোকদের জিজ্ঞাসা করে বেড়াতে লাগলুম যে এ আমার কি হলো। ভোলানাথ বললে, ভারতে আছে সমাধিস্থ লোক যখন সমাধি থেকে ফিরবে তখন কি নিয়ে থাকবে? কাজেই ভক্তি ভক্ত চাই, তা না হলে মন দাঁড়ায় কোথা? জয় ঠাকুর, জয় ঠাকুর।